হয়ে যাও। Debasish kundu লাইফ আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসে প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি Debasish kundu লাইফে। চলে এসো সকলে তাড়াতাড়ি, তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তাই নাকি?
শাক কেন
ও তোমার ভাই
শুকনো শাক ভিতর দিকে রাখ।
শুকিয়ে গেছে, দাও তো,
হুম।
শুকিয়ে গেছে। হাই ফ্রেন্ডস, সবাই চলে এসো Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। চলে এসো, কই গেলে সবাই? আমি এ সময় লাইফে আসি না, মানে এ সময় লাইফে থাকি, দশটা থেকে জয়েন্ট হই, কিন্তু কি বলতো বৃষ্টির মধ্যে এই যে নেটওয়ার্কে ডিস্টার্ব করছে, লাইভটা শুধুই কেটে যাচ্ছে বারবার নিজে থেকে। চলে এসো সকলে, তোমরা তাড়াতাড়ি, তোমরা যারা যারা জয়েন্ট হও অবশ্যই জয়েন্ট হয়ে যাও। এখন মিলতে যাবো না জামা কাপড়, ভাই যেতে বারণ করলো। ছাতাটা কই? ছাতাটা ওইখানে রেখে দিচ্ছি আমি একটা ছাতা। হাই ফ্রেন্ডস, সবাই জয়েন্ট হয়ে যাও Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ তাড়াতাড়ি। এসো বন্ধুরা, শুভ সকাল সবাইকে।
হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই। এখন কাপড় জামা উপরে মেলা যাবে নি, এখনো কাজ হচ্ছে উপরে। পালিয়ে এসেছি, ভাই বললো যাওয়ার দরকার, দাঁড়াও এখন। চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো তাড়াতাড়ি। কি করছো? এই তো গো তোমাদের সাথে কথা বলছি, বলো। চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও বন্ধুরা। ও ও আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ বন্ধু। আমার ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে এসো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আর তোমরা আমার কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই বলো সবাই।
সাড়ে এগারোটা বাজছে, একটু পরে যাবে।
ঠিক হ্যাঁ, তোমরা জয়েন্ট হয়ে যাও, যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও সবাই। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো বন্ধু।
তুমি কি সুন্দর দেখতে। ও তাই, thank you. Like করে দিও, আর আমার ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে এসো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না, ওকে? ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি বলো বন্ধু? বৃষ্টি হচ্ছে ওই সাইডে? হ্যাঁ লাইক করি, thank you. হ্যাঁ লাইক করো, করি। তোমরা সবাই চলে এসো, জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি, প্রবল বৃষ্টি হচ্ছে বলতে পারো। কাল থেকে তো বৃষ্টি থামায়নি। এইদিকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আমাদের উপরগুলো তো জলে জলময় হয়ে গেছে, জলময় কাণ্ড। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর। আমি মেদিনীপুর থেকে বলছি গো। তোমরা যারা যারা আমার লাইভ দেখছো অবশ্যই বলো কোথা থেকে আমার লাইভ দেখছো, ওকে? হাই হ্যালো, আমার বাড়ি মেদিনীপুর। কোথায় বললে? মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
উপরগুলো দেখে আসি কি অবস্থা, আর জামাগুলো মিলাসি থাকো তাহলে আমি ওই নাইটিটা নিয়ে যাই।
এটা আমার হাত পা মুছছি আমি। এগুলো যাবে না।
মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
এগুলো।
বলছি। বাচ্চাটা তোমার, ওই বাচ্চাটা তোমার নাম কি? হ্যাঁ গো, আমার নয়ন। Hi, hello.
কি করতে হবে?
আমি ওই ঘরটা মুছছিলাম, সোফার ঘরটা, কিন্তু বালতি কই? বালতি আছে বললো যে, বালতি দেখতে পাই না। আমি নিচে থেকে বালতি একটা নিয়ে আসি।
এগুলো কার? এগুলো কার?
দাঁড়া, ওই বালতিটা খালি করছি।
না না, এই যে এই জামা কাপড়গুলো কার?
জমা দিয়ে জামা কাপড় তো।
তো বন্ধুরা আমি এখন রাখছি, আমি দুপুর তিনটার থেকে লাইভ করছি, সবাই জয়েন্ট হয়ে যাও। হুম, চলো টাটা সবাইকে, বাই। এইভাবে লাইভ করা যায় না।